জাদুকরী রূপসী বাংলার পরতে পরতে ধর্মীয় রহস্য মোড়া, সেই ধর্মীয় রহস্যভেদে কতই না মহাপুরুষ থেকে সাধকরা কত স্থানে পাড়ি দেন অতীতকালে। সেই ধর্মীয় লোকাচারের হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবাদিদেব মহাদেবের আদি এবং অনন্ত পুরুষ, তিনি সর্বের সর্বা। যত মন্দির রয়েছে বিভিন্ন স্থানে, সেখানে আবার বিভিন্ন রূপে বিরাজমান তিনি। ঠিক সেই মতো রূপসী বাংলার বীরভূম জেলার ময়ূরেশ্বর থানা এলাকায় কল্লেশ্বরে রয়েছে সবুজ প্রকৃতির শান্তি পরিবেশে মহাদেবের মন্দির। বীরভূমের সাঁইথিয়া রেল স্টেশন থেকে প্রায় 18 কিলোমিটার পূর্ব দিক রয়েছে এই প্রাচীন কল্লেশ্বর গ্রাম। সেখানে কল্লেশ্বর ধাম বা কলেশনাথের মন্দির বিরাজমান শিবশঙ্কর, যিনি আপাত স্থানীয়দের কাছে কলেশনাথ নামেও পরিচিত। স্থানীয় সূত্রে জানা যায়, বছরভর এই মন্দিরে পুণ্যার্থীদের যাতায়াত লেগেই থাকে, কারণ এখানে মহাদেব অত্যন্ত জাগ্রত। এর পাশাপাশি মন্দিরের সুন্দর পরিবেশ মুগ্ধ করে সকলকে।
হচ্ছে তৃতীয় মন্দির। প্রথম মন্দির নির্মিত হয়েছিল সাধারণ মানুষ, অর্থাৎ তখনকার আদি মন্দির, অর্থাৎ যখন শিব অনাদিলিঙ্গ রূপে বিরাজমান হন তখন হয়েছিল, যখন এটা জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং ওপারে ছিল সতী নদী, অর্থাৎ এর ওপর দিয়ে সতী গঙ্গা বয়ে গেছিল। তো এখানে বেলবনে এবং খুব অল্প মানুষ যাতায়াত করতেন, অর্থাৎ এখানে ছিল জঙ্গলমহল।
কোথায় এসেছো?
আমি বর্তমানে আছি কলেশ্বর শিব মন্দিরে। যেমন ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বারকা নগরী, সেটা ভগবান বিশ্বকর্মা তৈরি করেছিলেন, তেমনি এই যে মন্দিরটা দেখছেন, এটা এখন তৃতীয় মন্দির, এটাও কিন্তু স্বয়ং বিশ্বকর্মাই তৈরি করেছিলেন। কারণ এখানে স্বয়ম্ভু শিবলিঙ্গ আছে। কথিত আছে এই যে আমাদের কাশীধাম, কাশীধামের সাথে সাথে এটাকে একটা গুপ্ত কাশী বলা হয়। তার জন্য এই জায়গার ভাইব্রেশন, ভারতবর্ষের প্রচুর মন্দির আছে, কিন্তু এই জায়গায় ভাইব্রেশনের কাছে যে কোনো মন্দির হার। তার জন্যই বারবার ছুটে আসা। আমি বর্তমানে আমাদের বামদেবজি মহারাজ আছেন, তো তার সাথে দেখা করতেও আসা এবং তার সাথে সাথে সুন্দরভাবে একটু ভাইব্রেশন, পজিটিভ এনার্জি নিতে আসা।
মন্দিরের এক সেবায়েতের কাছে জানা যায়, বহুকাল আগে বহু মনীষী ঋষিরা সাধন ক্ষেত্র ছিল এই কল্লেশ্বর ধাম। এমনকি আরও জানা যায় যে পর্বত নামে এক ঋষি এখানে দেবী পার্বতীর তপস্যা করেছিলেন, আর সেই সিদ্ধ পুরুষের নাম অনুযায়ী এই জায়গার নাম ছিল একসময় পার্বতীপুর। অন্যদিকে চন্দ্রচূড় নামে এক গ্রন্থ থেকে জানা যায়, কল্লেশ্বরকে মৎস্য দেশের মায়াতীর্থ বলা হয়। পরবর্তীতে এই মন্দিরের দেবীর সাধনা করে সিদ্ধিলাভ করেন ধান ঘরা।
এখানে বিভিন্নভাবে বিভিন্ন উপাচারে মহাদেবের সেবা এবং পূজা হয়। সঙ্গে রুদ্রাভিষেক, মৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় হয় এবং পূজা, অভিষেক, রুদ্রাভিষেক এবং বিভিন্ন গ্রহাদির পূজা, বিভিন্ন যাগযজ্ঞ সুসম্পন্ন হয়। প্রতিদিন ভোগের ব্যবস্থা আছে, অন্ন, পরমান্ন, কৃষ্ণান্ন সমস্ত রকমের আগে নাম লেখানোর ব্যবস্থা আছে। এছাড়া
গ্রামের কলেশ ঘোষ, তারপর থেকে পার্বতীপুরের নাম পরিবর্তন করে হয় কল্লেশ্বর। বর্তমানে এই মন্দিরে নিত্য পুজো তো হয়ই, পাশাপাশি বিভিন্ন তিথিতে বিশেষ আরতি, পূজার্চনা, হোমযজ্ঞ সহ নানাবিধ অনুষ্ঠানের বন্দোবস্ত করা হয়। তাই এবার যদি আপনি বীরভূম ভ্রমণের জন্য আসেন তাহলে অবশ্যই ঘুরে যেতে পারেন কল্লেশ্বর ধামের এই শিব মন্দির থেকে। বীরভূম থেকে Souvik Roy report, local 18 Bangla.